এটা সুন্দর হবে আশা করি। তবে মূল কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে যেটা বলা হচ্ছিল যে আমরা মাদক থেকে দূরে থাকব, মোবাইল আসক্তি থেকে, মাদক থেকে দূরে থেকে আমরা খেলার মাঠে ফিরে আসব। আমাদের সকলকে খেলার মাঠ উপযোগী করে তুলতে হবে। যতগুলো প্রাইমারি স্কুল আছে এবং হাই স্কুল আছে তাদের এবং কলেজ আছে, তাদের দায়িত্ব এই খেলার মাঠগুলোকে আমাদের উপযোগী করে তোলা, যাতে আমাদের সন্তানরা বা আমাদের ভাইরা যারা খেলতে চায় তাদের যে মনোবৃত্তিক চর্চা, সুস্থ শারীরবৃত্তিক এবং মনোবৃত্তিক চর্চা, এটা যেন তারা শরীরচর্চা এবং জ্ঞান চর্চার মাধ্যমে করতে পারে। তো সেই জায়গায় আমরা যেন সকলে এগিয়ে আসি, সকলেই খেলার মাঠগুলোকে যেন প্রস্তুত করে ফেলি এ ধরনের খেলার আয়োজনের জন্য। তো এই ব্যাপারে আমি উদাত্ত আহ্বান জানাবো। একই সাথে আমরা যারা আছি, কর্তা ব্যক্তিরা আছি, আমাদের এখানে বিএনপি দলীয় আহ্বায়ক আছেন, পীরগাছা আমাদের সদর চেয়ারম্যান আছে, আমি উপজেলা নির্বাহী অফিসার আছি, আমরা আপনাদের পাশে থাকবো সবসময় এ ধরনের আয়োজনে এবং আমরাও চাইবো খেলার উপযোগী পরিবেশ তৈরি করতে। সে ব্যাপারে আমি প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে প্রিন্সিপাল যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। তো এটাই আর কি।